ব্রিটেনে বাড়ির সংকট রয়েছে, এটা আপনারা সবাই জানেন এবং এটি ব্রিটিশ সরকারের অন্যতম একটি মাথা ব্যথার কারণ। এবং লেবার পার্টির সরকার ঘোষণা দিয়েছে তারা তাদের মেয়াদে অসংখ্য বাড়ি তৈরি করবে যেগুলো দিয়ে ব্রিটেনের যে হাউজিং ক্রাইসিস সেটা মোকাবেলা করা সম্ভব হচ্ছে। কিন্তু তার মধ্যেই নতুন করে বিতর্কের মধ্যে পড়ল সরকার, কারণ ব্রিটেনে যেই পরিমাণ বাড়িগুলো তৈরি করা হচ্ছে সেই বাড়িগুলোতে এক পার্সেন্টেরও কম বাড়ি যেখানে হুইল চেয়ার নিয়ে প্রবেশ করা যায়, মানে প্রতিবন্ধী যারা তাদের জন্য এই বাড়িগুলো বসবাসের জন্য অনুপযুক্ত। এবং মাত্র তিন শতাংশ বাড়ি পাওয়া গিয়েছে একশোটি বাড়ির মধ্যে মাত্র তিনটি বাড়ির মধ্যে যেখানে প্রতিবন্ধী বসবাস করতে পারে, আর এক শতাংশ বাড়ি সেগুলোতে হুইল চেয়ার অ্যাক্সেস দেওয়া হচ্ছে। সুতরাং প্রতিবন্ধী বান্ধব বাড়ি নিয়ে প্রকাশিত একটি প্রতিবেদনে এই দাবিগুলো করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে গত বছর পরিকল্পনা মানে প্ল্যানিং পারমিশন পাওয়া নতুন বাড়ির মাত্র তিন শতাংশ বৃদ্ধ অথবা প্রতিবন্ধী ব্যক্তিদের বসবাসের জন্য উপযুক্ত। প্রতিবন্ধী ব্যক্তিদের সংস্থা ইনক্লুশন লন্ডনের প্রতিবেদনে আরও বলা হয়েছে যে অনুমোদিত নতুন বাড়ির এক শতাংশেরও কমের কম হুইল চেয়ার ব্যবহার ব্যবহারকারীদের জন্য উপযুক্তভাবে নকশা করা হয়েছে। এমন কম মানসম্মত হার সত্ত্বেও লন্ডনের মেয়র সাদিক খান ঘোষণা করেছিলেন যেসব নতুন আবাসন নির্দিষ্ট মানদণ্ড মানে পূরণ করবে বলে তিনি দাবি করেছিলেন। ইনক্লুশন লন্ডনের প্রতিবেদন যা আগামী সপ্তাহে প্রকাশিত হবে, তাতে রাজধানীতে প্রতিবন্ধী ব্যক্তিদের বাসস্থান সংক্রান্ত সমস্যাগুলো তুলে ধরা হয়েছে এবং অপ্রবেশযোগ্য বাড়ির বাড়িগুলোর মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উপরে ক্ষতিকর প্রভাবের কথা উল্লেখ করা হয়েছে। ইনক্লুশন লন্ডনের প্রধান নির্বাহী ট্রেসি লেজার্ড বলেছেন, লন্ডনে প্রবেশযোগ্যতার লক্ষ্য পূরণের হার এত কম থাকা সত্যি লজ্জাজনক। এটি স্পষ্ট করে দেয় যে প্রতিবন্ধী ব্যক্তিদের প্রয়োজনীয় বাড়ি নির্মাণের বিষয়টি কোনো স্তরেই অগ্রাধিকার হিসাবে বিবেচিত হয় না। তিনি বলেন, প্রবেশযোগ্য বাড়ির অভাবের প্রধান কারণ হলো দুর্বল তদারকি, পর্যাপ্ত সম্পদের অভাব এবং এমন একটি সিস্টেম যা ডেভেলপারদের মানের ক্ষেত্রে ছাড় দিতে সক্ষম হবে। তাদের গবেষণায় দেখা গেছে যে লন্ডনের সব ধরনের আবাসন ব্যবস্থাই বাড়ির আবাসন ব্যবস্থায় প্রবেশযোগ্য বাড়ির মারাত্মক অভাব রয়েছে। তবে একটি সামাজিক ভাড়া খাতে সবচেয়ে বেশি প্রবণ, মানে সোশ্যাল রেন্ট যারা দিয়ে থাকেন সেখানে সবচেয়ে বড় একটি সমস্যা হচ্ছে প্রতিবন্ধীদের অ্যাক্সেসিবিলিটির স্বল্পতা। প্ল্যানিং লন্ডন ডেটা হাবের তথ্য বিশ্লেষণ করে ইনক্লুশন লন্ডন দেখেছে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরে অনুমোদন পাওয়া বাড়ির মাত্র তিন শতাংশ এমন বিল্ডিং নিয়ম বা মানে বিল্ডিংয়ের যে প্ল্যানিং পারমিশনের এমন নিয়ম অনুসরণ করে যা বৃদ্ধ বা চলাচলে অক্ষম ব্যক্তি এবং কিছু হুইল চেয়ার ব্যবহারকারীদের ব্যবহারকারীদের জন্য উপযুক্ত।
লন্ডন মেয়রের একজন মুখপাত্র জানিয়েছেন, পরিকল্প মানে প্ল্যানিং পারমিশনগুলো লন্ডন প্ল্যানের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, তাদের কাউন্সিলের যে মানদণ্ড সেটা পূরণ করে কিনা সেটা নির্ধারণের দায়িত্ব স্থানীয় কর্তৃপক্ষের লোকাল কাউন্সিলগুলোর। তারা লোকাল কাউন্সিলগুলোর সাথে কাজ চালিয়ে যাচ্ছেন যাতে আরও বেশি বাড়ি লন্ডনবাসীর প্রয়োজন মেটাতে পারে এবং তারা যেই দাবিটি করা হয়েছে বাড়িগুলো প্রতিবন্ধীদের জন্য উপযুক্ত নয় সেই বিষয়ে কাজ করবে বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছে। আসম মাসুম, Runner T V, London.